জাতীয় পর্যায়ে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশ নিতে দিল্লির পথে কালিয়াগঞ্জের মেয়ে প্রাচী সরকার। সে রায়গঞ্জ মার্শাল আর্ট ক্লাবের কালিয়াগঞ্জ শাখার ছাত্রী। রায়গঞ্জ মার্শাল আর্ট ক্লাবের উদ্যোগে কালিয়াগঞ্জ পৌরসভা ভবনে বেশ কয়েক মাস ধরে ক্যারাটে প্রশিক্ষণ শিবির চলে। সেই ক্যারাটে প্রশিক্ষণ শিবির থেকেই ছেলে এবং মেয়েরা রাজ্য পর্যায়ে সফলতা লাভ করার পর তাদের মধ্যে একজন ছাত্রী যাচ্ছে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দিল্লিতে। ফলে স্বাভাবিকভাবেই খুশি প্রশিক্ষণ শিবিরের প্রশিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। কালিয়াগঞ্জ শাখার সিনিয়র টিচার পাপাই সাহা জানান, আজকের দিনে ক্যারাটে খুবই প্রয়োজন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আরজিকর কাণ্ডের থেকে শিক্ষা নিয়ে প্রতিটি মেয়ের উচিত নিজেকে আত্মরক্ষার তাগিদে এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়ে ক্যারাটে শেখা।
আজকের দিনে আপনারা তো সব জানেনই, সব দেখতে পাচ্ছেন আশেপাশে কি অবস্থা আমাদের। মানে একটা মেয়ে তার এখনও জাস্টিস আমরা পাচ্ছি না। তো এটা একটু মানে সবার কাছেই যারা জানেন বা জেনে আছেন বা এটা খুব মানে দেরি হচ্ছে বেরোতে, তো আমরা চাই যে সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসুক। আর আমাদের যে বাচ্চাগুলো আছে আমরা চাচ্ছি তাদেরকে এখন থেকেই যে ট্রেনিংটা সেটা খুব হাই লেভেলের দিতে। আমাদের এখানে ছেলে থেকে মেয়েদের সংখ্যাটাই বেশি আছে। আর আমাদের মেয়ে অ্যাকচুয়ালি মেয়ে মেয়েদেরকে বাঘ হিসেবে তৈরি করতে চায়। এমনটা নয় যে কোনো মেয়ে ছোট, আমার কাছে প্রতিটা মেয়ে দুর্গা আর কালী। তারা যদি নিজেদেরকে চিনতে শেখে, যদি চিনতে পারে, সো তাদেরকে হারানো খুবই অসম্ভব হয়ে পড়বে। শুধু তাদেরকে চেনা যে আমাদের মধ্যে যে এই ব্যাপারটা আছে, একটা দুর্গা কালীর যে ব্যাপারটা থাকে, তো সেটা সবার মধ্যেই থাকে। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা ভালো আর একটা ভেতর থেকে যেটা আসে। অ্যাকচুয়ালি সেটাই মানে আমরা চাই যে প্রতিটা মেয়ে সেই জিনিসটা বের করুক। এখন এখন অ্যাকচুয়ালি সেই লক্ষ্মী আর সরস্বতী হলে চলবে না, এখন আমাদেরকে দুর্গার কালী ছাড়া কোনো রাস্তা নেই।
রাজ্য পর্যায়ে সফলতা পেয়ে জাতীয় পর্যায়ে সুযোগ পেয়েছে প্রাচী সরকার। আগামী ডিসেম্বর মাসে দিল্লিতে অংশগ্রহণ করতে যাচ্ছে সে। আর সেই উপলক্ষে রবিবার রাতে কালিয়াগঞ্জ পৌর ভবনে প্রাচী সরকারকে সংবর্ধনা প্রদান করল কালিয়াগঞ্জ পৌরসভার পুর প্রধান রামনিবাস সাহা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎপল দাস এবং সঞ্জয় সাহা, সিনিয়র টিচার পাপাই সাহা সহ অন্যান্যরা। এ বিষয়ে ছাত্রী প্রাচী সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
আমার খুবই ভালো লাগছে, আর প্র্যাকটিসটাও সেভাবে চালিয়ে যেতে হবে। আর মানে ডিস্ট্রিক্ট খেলার পর স্টেটটা একদম চার দিনের মাথায় ছিল, কাজেই আমরা প্র্যাকটিস করার খুব একটা টাইম পাইনি। ন্যাশনালটা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, তার মাঝখানে অনেকটা টাইম পাবো। আমরা অনেক খাটনি করব, অনেক প্র্যাকটিস করব, সেই হিসাবে প্রিপারেশন নিয়ে আমরা ন্যাশনালে যাব।
আচ্ছা, যে আজকের দিনে এই ক্যারাটে মানে তুমি যে শিখছো, কতটা জরুরি বলে মনে হয় তোমার কাছে?
শুধু মেয়ে বলে ক্যারাটে না, একটা মানুষকে আমি মানুষ হিসাবে আমার একটা বেসিক স্কিল দরকার, সেই বেসিক স্কিলটাকে আমি ক্যারাটে হিসেবে ধরে নিয়েছি। ক্যারাটেটাকে আমি অ্যাজ এ অপশন চুজ করে নিয়েছি। ক্যারাটে নিয়ে আমি আগাতে চাই, সামনে কমনওয়েলথ, অলিম্পিক এগুলোতেও ক্যারাটে ইনভলভড হয়ে গেছে, আমি এগুলোতে হয়ে খেলতে চাই। একজন সাকসেসফুল অ্যাথলেটিক হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই।
এক।
তাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, তার মধ্যে ডিসিপ্লিন দরকার, পাংচুয়ালিটি। একজন শুধু ক্যারাটে প্লেয়ার বলে না, একজন ডিসিপ্লিনারি স্টুডেন্ট হতে গেলে যা যা করতে হয় ক্যারাটে প্লেয়ার হলেও তাই করতে হয়।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.